নমস্কার বন্ধুরা, নতুন একটা রান্না তোমাদের সামনে আবার নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে আমাদের ঢাকা জেলার রান্না। আমাদের যখন বিয়ে হয়, নতুন বউ যখন বাড়িতে আসে, তখন এটাকে কুমড়োর ব্যঞ্জন বলে। তা এই রান্নাটা প্রথম পাতে বউকে দেয় যেদিন বউ প্রথম আসে। তাই এই রান্নাটা মা শুরু করছে। দেখো, প্রথমে এই যে কড়াই জ্বালিয়ে সর্ষের তেল দিল।
এটা সর্ষের তেল দিয়ে হয়।
এটা সর্ষের তেল দিয়েই করতে হয়, সাদা তেল বা অন্য তেল দিলে তোমার সেই টেস্টটা আসবে না।
আর দেবো?
এই তেলটা দিয়েই করতে হবে, সর্ষের তেলটা দিয়েই। এই যে কড়াইতে সর্ষের তেল দেওয়া হলো। এবার তেলটা একটু গরম হোক, গরম হলে পরে এবার নুন হলুদ দিয়ে মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে নুন হলুদ দিয়ে।
আর এটা হয় চিংড়ি মাছ, চিংড়ি মাছ বলো। আমার কথা উঠে যাবে।
এই দেখো, তেলটা গরম হয়ে গেছে। এবার মা তেজপাতা দিচ্ছে, তেজপাতা দিয়ে দিল। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে মা, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। আর এটা হচ্ছে হিং। আর এবার তেজপাতাটা দিয়েছে, কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা দিয়ে করতে হবে, এটা একটু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলেই ভালো লাগবে খেতে। এবার কড়াইতে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিল। দিয়ে এবার এটা একটুখানি ভালো করে ভাজবে। দেখো চিংড়ি মাছটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েছি, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবার মা ওর মধ্যে এই যে কুমড়োটা দিয়ে দিচ্ছে। এই যে কুমড়োটা দিয়ে দিল। কুমড়োটা দিয়ে এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিল। বেশ খানিকটাই কাঁচা লঙ্কা দিয়েছে। দেখো, এটা একটু ঝাল ঝাল হবে, ঝাল না হলে ভালো লাগবে না। এবার দিচ্ছে মা নুন, তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, তোমরা কতটা করবে, আমাদের টেস্ট অনুযায়ী মা দিল।
নুন দিয়ে এবার দেবে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিল। দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নেবে, মিশিয়ে চাপা দিয়ে দেবে, তাহলে কুমড়োটা ভালো মতন নরম হয়ে যাবে। আমাদের এই রান্নাটা দেবে এই নতুন বউ আসলে পরে। এটা আমার ঢাকা জেলার শ্বশুরবাড়ির রান্না, ঢাকা জেলার রান্না এটা আমার শ্বশুরবাড়ির। এটা খেতেও খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখে কমেন্ট করে জানাবে, একটা লাইক একটা শেয়ার করবে। যে মা চাপা দিয়ে দিল, চাপা দিয়ে এবার কুমড়োটা একটুখানি নরম হবে, নরম হওয়ার পর তারপরে মা
দেব হিং, জিরে।
হিং হিং দেবে। হিং দিয়ে তারপরে একটু জিরের গুঁড়ো দেবে। একটু এটা একটুখানি নরম হোক। এই যে জিরের গুঁড়ো দিল, জিরের গুঁড়োটা দেওয়া হলো। এইটা একটুখানি নরম হলে পরে, কুমড়োটা একটু মজে গেলে পরে তারপরে দেবে হিং আর এই জিরের গুঁড়ো। দেখো বন্ধুরা অনেকটা মজে গেছে। এবার মা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, নিয়ে এবার হিং, জিরের গুঁড়োটা আর ওই মিষ্টি, একটু মিষ্টি এর মধ্যে দিয়ে দেবে, একটু মিষ্টি দেবে, একটু মিষ্টি দিলে ভালো লাগবে খেতে। এই যে হিংটা দিয়ে দিচ্ছে এবার। এবার এই যে জিরের গুঁড়ো, আর এই যে চিনিটা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেবে। বন্ধুরা তোমরা সবাই দেখছো কি না বুঝতে পারছি না, তোমরা একটা লাইক একটা শেয়ার করো, করে কমেন্ট করে জানাও তোমাদের মতামত, তাহলে আমাদের ভালো লাগবে। আর এই রান্নাটা মা করছে, এটা আমার শ্বশুরবাড়ির রান্না, ঢাকার জেলার। এটা কেমন লাগলো তোমাদের করে খেয়ে আমাদেরকে কিন্তু অতি অবশ্যই জানাবে। মা আবার নাড়াচাড়া দিয়ে তারপরে আবার ঢাকা চাপা দিয়ে দিল।
এবার একটু এটা পুরো একদম মজে জল পুরো টেনে শুকিয়ে যাবে, একদম শুকনো শুকনো হবে এটা। দেখো এটা একটুখানি মজুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। জলটা টেনে শুকিয়ে যাবে, তারপরে নামাবো। দেখো বন্ধুরা, এবার এই যে ঢাকনা খুলছি, ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত জল বেরিয়ে গেছে, কত জল বেরিয়ে গেছে দেখো। মা ঢাকা দিয়ে রেখে দিয়ে গেছিলো, বুঝছো কত জল বেরিয়ে গেছে। এবার আর ঢাকা দেবো না, এবার খুলেই এই জলটাকে টানাবো। এটা খোলা থাক, খুলে জলটাকে টানাই। ঢাকা দিয়ে দিলে পরে আরও জল বেরিয়ে যাচ্ছে। এটা পুরো শুকনো শুকনো হবে, এই জন্য খোলা থাক। দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে দেবে। এই জল টেনে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, এরকম শুকনো শুকনোই হবে। এবার এটাকে নামিয়ে দেবে মা। সবাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, করে কমেন্ট করে জানিও তোমাদের কার কীরকম লাগলো খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে দেবে। একদম রেডি।
কি সুন্দর কালারটা এসছে দেখো, একদম রেডি হয়ে গেছে এটা খাওয়ার জন্য। তোমরা সবাই করো, করে দেখে খেয়ে কীরকম লাগলো আমাদের কমেন্ট করে জানিও। আর সবাই একটা লাইক প্লিজ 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 একটা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।